এই রাস্তা বামফ্রন্ট সরকারের আমলে হয়েছিল, কিন্তু এই টিএমসি সরকার এসা অবধি এই রাস্তা আজ পর্যন্ত এক মুঠো মোরামও পড়ছে নি।
আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
একটু বর্ষার বৃষ্টি পড়তে না পড়তেই ঘাটাল বিধানসভার বিভিন্ন এলাকার রাস্তাঘাটের আসল চিত্র উঠে এলো। চক লচিপুর গ্রামের উত্তর পাশের রাস্তাটির বেহাল পরিস্থিতি। গাড়ি নিয়ে যাওয়া তো দূরের কথা, পায়ে হেঁটে চলাও দুষ্কর। ওই রাস্তা ইলিয়াস সাহেবের বাড়ি থেকে জয়নাল হক সাহেবের বাড়ি পর্যন্ত গিয়েছে। এই রাস্তাটা নাকি সিপিএম এর যুগের রাস্তা। শাসক দল এই রাস্তার প্রতি কোনো ভ্রুক্ষেপ দেয়নি। ওই এলাকার সাধারণ মানুষের কথা অনুযায়ী বিডিও অফিস ও অঞ্চল অফিস সব জায়গায় আবেদন জানিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও লচিপুরের এই রাস্তাটির বিষয়ে না তো বিডিও সাহেব, না তো অঞ্চল প্রধান, কারোর কোনো ভ্রুক্ষেপ নাই। ওই এলাকার ক্ষিপ্ত জনতা আগামী দিনে রাস্তা অবরোধ করে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বলে জানিয়েছেন। দেখুন বিস্তারিত।
এই এমনকি খালি পায়ে যে যাতায়াত করব সেটাও আমরা যেতে পারছি নি। তো আমরা বিডিওর কাছে গেছি, অঞ্চলে গেছি, বিডিও বলছে যে জব কার্ড না চালু হলে হবে নি। তাহলে আমরা এখন কোন পর্যায়ে যাব? তাহলে যদি আপনারা না এ করেন, তাহলে আমরা ওই মেন রাস্তা অবরোধ করে ওখানে ভাঙচুর করে দেবো সব গাড়ি ঘোড়া। আপনারা একটু দেখুন।
যতক্ষণ না পর্যন্ত এই রাস্তা সরকার কিছু ব্যবস্থা নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজনগর কুটিঘাট রাস্তা অবরোধ করব।
জানানো হয়েছে।
বিডিও অফিসে?
হ্যাঁ, বিডিও অফিসেও তো, বিডিওকেও, বিকাশ করকেও তো জানানো হয়েছে, বিকাশ করকে। সব জায়গায় কংক্রিট হয়েছে, শুধু আমাদের এই রাস্তাটায়।
আচ্ছা।
এটা হিংসা করে হয়নি। আমরা অবরোধ করে দেবো, এই আমাদের রাস্তা না হলে।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ।